সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ২৪নিউজ বিনোদনে। চয়নিকা চৌধুরীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। চেক ডিজঅনার মামলায় নির্মাতা চয়নিকা চৌধুরীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। মঙ্গলবার ৬ মে ঢাকার সপ্তম যুগ্ম মহানগর দায়রা জজ মোহাম্মদ বুলবুল ইসলামের আদালতে এ আদেশ দেন। বাদীপক্ষের আইনজীবী আব্দুল সালাম হিমেল এ তথ্য জানিয়েছেন। আদালত সূত্রে জানা গেছে, মঙ্গলবার বাদী প্রযোজক রাশেদ ইসলাম রিয়াজের জেরার জন্য দিন নির্ধারিত ছিল। তবে আসামি চয়নিকা চৌধুরী আদালতে হাজির হননি। তার পক্ষে আইনজীবী সময় চেয়ে আবেদন করেন। তবে আদালত সময়ের আবেদন নামঞ্জুর করেন। একই সঙ্গে তার জামিন বাতিল করে গ্রেফতারি পরোয়ানা জারি করে। পাশাপাশি এ মামলায় যুক্তিতর্ক উপস্থাপনের জন্য আগামী ২৬ জুন দিন ধার্য করে আদালত।